প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমরা এখন দেখব দুর্নীতি দমন কমিশনের উপ-সহকারী পরিচালক পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে হচ্ছে 41 বা 41 নম্বর প্রশ্ন দিয়ে। এখানে বলা আছে দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং এদের লসাগু 180 হলে সংখ্যা দুটি কত? তো আমাদের প্রথম সংখ্যাটা দেওয়া আছে 3x, মানে 3:4 দেওয়া আছে। তো আমরা প্রথম সংখ্যাটি ধরে নিই 3x এবং দ্বিতীয় সংখ্যাটি ধরে নেব হচ্ছে 4x। এই দুটো লসাগু কত হবে? লসাগু হবে 3 4 12x। আমাদের প্রশ্নে এই দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে হচ্ছে 180। তো এখন আমরা যদি 12 দ্বারা ভাগ করি তো আমাদের কত হবে? 180 ভাগ হচ্ছে 12, আমরা সমান পাবো হচ্ছে 15। তো আমাদের প্রথম সংখ্যাটি কত হবে? এই 3-এর সাথে গুণ হবে 15, 3 15 45, আর 4-এর সাথে গুণ হবে 15, 4 15 60। তাহলে আমাদের প্রথম সংখ্যাটি 45, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে আমাদের 60 বা 60। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 42। এখানে বলা আছে ক একটি কাজ 6 দিনে করতে পারে এবং খ ওই কাজটি 12 দিনে করতে পারে। ক খ একত্রে কাজটি করলে কত দিনে করতে পারবে? ওকে, তো ক হচ্ছে একটা কাজ 6 দিনে করতে পারে, তো ক একদিনে কতটুকু করতে পারে? ক একদিনে করতে পারে 1/6 অংশ, আর খ হচ্ছে 12 দিনে করতে পারে। তাহলে খ ওই কাজটা একদিনে কতটুকু করতে পারবে? একদিনে করতে পারবে 1/12 অংশ। এখন এই দুটোকে যদি আমরা লসাগু করি, এখানে হয় 12, 2 আর 1, তাহলে 3/12 সমান হচ্ছে 1/4। এখন ক আর খ তারা একসাথে করলে একদিনে করতে পারে 1/4 অংশ, তাহলে তারা 1/4 অংশ করতে পারে একদিনে। তাহলে তারা এক বা সম্পূর্ণ অংশ করতে পারবে কত দিনে? তাই এক, এই ভগ্নাংশটা এখন যাবে উপরে, সুতরাং হচ্ছে 4 দিনে। তাহলে ক এবং খ যদি একসাথে কাজ করে তাহলে তারা টোটাল কাজটা করতে পারবে হচ্ছে 4 দিনে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 43। 43 নম্বর প্রশ্ন বলা আছে একটি বর্গাকার মাঠের বাইরের চারদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল 500 বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল কত? ওকে, এটা হচ্ছে আমাদের 43। তো আমরা একটু দেখে নেই যে ধরি এটা হচ্ছে একটা বর্গাকার মাঠ, এই মাঠের বাইরে 5 মিটার চওড়া একটা রাস্তা আছে, এই রাস্তাটার ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের 500 বর্গমিটার। আমরা ধরি রাস্তাটা হচ্ছে এক্স, ও সরি 5 মিটার, তার মানে হচ্ছে এই রাস্তাটা হচ্ছে 5 মিটার। তাহলে আমরা এই যে ভেতরে যে প্রত্যেকটা বাহু আছে এটা ধরি হচ্ছে এক্স। ওকে, তাহলে এখন রাস্তা সহ দৈর্ঘ্য কত? আমাদের বাহুর দৈর্ঘ্য যদি হয় এক্স, তো রাস্তা সহ আমাদের দৈর্ঘ্য কত? রাস্তা এপাশে 5 দৈর্ঘ্য বরাবর, এপাশে 5, আবার প্রস্থ বরাবর এপাশে 5, এপাশে 5, তাহলে আমাদের টোটাল হয়ে গেল কত? 10। আমরা দৈর্ঘ্যটা যদি হিসাব করি এই পাশে 5 আর এ পাশে 5, তাহলে টোটাল দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত? 10।
তো রাস্তা সহ ক্ষেত্রফল কত হবে? যেহেতু এটা একটা বর্গক্ষেত্র, তাহলে বাহুর দৈর্ঘ্যকে আমরা যদি স্কোয়ার করি তাহলে সেটা ক্ষেত্রফল বের হয়ে যায়। আর এই যে আমাদের ব্যাপারটা বর্গাকার মাঠ, এই বর্গাকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে, যেহেতু একটা বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে ক্ষেত্রফল হবে কি এক্স স্কোয়ার। তাহলে রাস্তা সহ দৈর্ঘ্য থেকে আমরা যদি শুধুমাত্র এই বর্গাকার মাঠের এক বাহুকে বিয়োগ করি, এক বাহুর ক্ষেত্রফলকে বিয়োগ করি, তাহলে হচ্ছে আমাদের মাঠের ক্ষেত্রফলটা বের হবে। তো মাঠের ক্ষেত্রফল হচ্ছে আমাদের কত? 500 বর্গমিটার। এখন আমরা এটা সমাধান করলে হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের 20x plus হচ্ছে 10 10-এ 100 মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার সমান হচ্ছে আমাদের 500। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, এখানে থাকবে আমাদের 20x, এই 100 যদি এপাশ থেকে বাদ যায় 500 মাইনাস 100 সমান থাকবে আমাদের 400। এখন আমরা এটাকে 20 দ্বারা ভাগ করব, তাহলে 400 ভাগ হচ্ছে 20, তো আমাদের এখানে থাকবে কত? 20। সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে 20। তাহলে আমাদের এই যে মাঠের দৈর্ঘ্যটা হচ্ছে, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। তারপরে এই মাঠের ক্ষেত্রফলটা কত? এই 20কে আমরা স্কোয়ার করলেই তো মাঠের ক্ষেত্রফলটা পেয়ে যাবো, যেহেতু এটা একটা বর্গক্ষেত্র, তাহলে 2 দুগুণি 4 মানে হচ্ছে 400 বর্গ মিটার। তাহলে মাঠের ক্ষেত্রফলটা হচ্ছে আমাদের 400 বর্গ মিটার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 44। 44 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ একক হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? এটা ধরি আমরা একটা সমবাহু ত্রিভুজ, এর একটা বাহু যদি এ হয়, মানে হচ্ছে সমবাহু ত্রিভুজ হলে প্রত্যেকটা বাহুই তো সমান, তাহলে এর ক্ষেত্রফলটা কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 a square। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 45। 45 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে ত্রিভুজ ABC এর এ কোণ সমান 37 ডিগ্রি, সি কোণ সমান 53 ডিগ্রি হলে ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ? আচ্ছা, আপনারা একটু খেয়াল করেন, ত্রিভুজ হচ্ছে ABC, তো এর এখানে এ কোণ সমান দেওয়া আছে আমাদের 37 ডিগ্রি, আর আমাদের সি কোণ সমান দেওয়া আছে হচ্ছে 53 ডিগ্রি। তাহলে এটা কোন ধরনের ত্রিভুজ? এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। কারণ কি, আমরা যদি এই দুইটা যোগ করি তাহলে আমাদের 90 ডিগ্রি হয়। তো এখানে আরেকটা কোণ বাকি থাকে, ওই কোণটা 90 ডিগ্রি হবে। যেমন এটা যদি 37 হয়, এটা যদি 53 হয়, এই কোণটা হবে 90 ডিগ্রি। তো আমাদের 45 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এটা একটা সমকোণী ত্রিভুজ। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 46। 46 নম্বর প্রশ্ন বলা আছে একটি ধারার সংখ্যাগুলো নিম্নরূপ। তো ধারাটা হচ্ছে এরকম 1 1 2 3 5 8, এর দশম সংখ্যাটি কত? এর দশম সংখ্যাটি আমাদের বের করতে বলা হয়েছে। ওকে, তো আমরা একটু দেখি, 1 আর 1 যোগ করলে হয় 2, 2 আর 1 যোগ করলে হয় 3, 3 আর 2 যোগ করলে হয় 5, 5 আর 3 যোগ করলে হয় 8, 8 আর 3 যোগ করলে হয় হচ্ছে 11। এভাবে যদি আমরা আগাই তো সরি 8 5 হচ্ছে আমাদের 13। এই 13 আর 8 যদি আমরা যোগ করি আমাদের হবে হচ্ছে 21। আবার এই 21 আর হচ্ছে আমাদের যোগ করতে হবে কত?
13, 21 আর 13 যোগ করলে হচ্ছে আমাদের 35, সরি 3 আর 1 4, 34। আর আমাদের যে পরবর্তী সংখ্যাটা, এই যে এখন 34 যোগ হচ্ছে আমাদের 21, তাহলে আমাদের 5 5 55, তো আমাদের দশম সংখ্যাটি হবে 55। এটা হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে একটা ফিবোনাক্কি সংখ্যা। ফিবোনাক্কি সংখ্যাটা মানে প্রিভিয়াস দুইটা সংখ্যা বা অঙ্কের যোগফল হচ্ছে পরবর্তী সংখ্যাটা। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 47। 47 নম্বর প্রশ্ন আমাদের বলা আছে যদি এ সমান হচ্ছে 1 2 3 এবং বি সমান হচ্ছে 2 3 5 হয়, তাহলে A by B, A by B যে কথা, এ মাইনাস বি একই কথা। তো আমরা যদি এটাকে বিয়োগ করি 1 2 3 সেকেন্ড ব্র্যাকেট মাইনাস হচ্ছে 2 3 5, তো এখান থেকে যদি আমরা বাদ দিই, 1 যেহেতু নাই, 2 আছে 3 আছে, তাহলে আমাদের অ্যান্সারটা হবে 1। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 48। 48 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি ছক্কা পরপর দুইবার নিক্ষেপ করলে দুইবারই 6 ওঠার সম্ভাবনা কত? ওকে, তো আমরা একটু চিন্তা করি, একটা ছক্কা যদি আমরা নিক্ষেপ করি, তাহলে ছক্কা ওঠার 6 ওঠার সম্ভাবনা কত? 6 ওঠার সম্ভাবনা হচ্ছে 6-এর 1, কারণ এর 6টি তল আছে। এই ছক্কাটা যদি সেম আবার আমরা নিক্ষেপ করি তাহলে ওইবারেও 6 ওঠার সম্ভাবনা হচ্ছে 6-এর 1। তো আমাদের প্রশ্নে এভাবে দেওয়া আছে অ্যান্সারে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার হবে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 49। 49 নম্বর প্রশ্নে বলা আছে 9 জন খেলোয়াড়ের একটি দল থেকে 6 জন খেলোয়াড় কতভাবে নির্বাচন করা যাবে? ওকে, টোটাল আমাদের খেলোয়াড় আছে কতজন? 9 জন। এই 9 জন থেকে আমরা নির্বাচন করব কতজন? 6 জন। তাহলে আমাদের উপরে হবে 9 ফ্যাক্টোরিয়াল, এখানে হবে 6 factorial into 9 minus 6 factorial. তো আমাদের এখানে কত থাকে? 9 8 7 6 ফ্যাক্টোরিয়াল রেখে দিই, এখানে একটা 6 ফ্যাক্টোরিয়াল আছে ইন্টু 9 থেকে 6 গেলে থাকে 3, তাহলে 3 গুণন 2 গুণন হচ্ছে 1। 6 ফ্যাক্টোরিয়াল 6 ফ্যাক্টোরিয়াল কাটা, এখানে কাটাকাটি করলে হয় 4, এখানে কাটাকাটি করলে হয় 3, 3 3 9 3 4 12, 7 12 হচ্ছে আমাদের 84। এই 84 হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 50। 50 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে 2x এর পাওয়ার হচ্ছে 1, এর হচ্ছে আমার হোল স্কোয়ার করা আছে, এটাকে আমাদের ভাগ দেয়া আছে হচ্ছে x to the power 5। তো এখানে x এর মানটা কত বা এর এই মানটা কত এটা নির্ণয় করতে আমাদের বলা হয়েছে। তো আমরা একটু দেখি মানটা কত পাই। এই দুইয়ের উপরে স্কোয়ার আছে, সুতরাং আমরা পাবো হচ্ছে 4, আর এই x এর উপরে 1 আছে, 1 আর 2 গুণ করলে আমাদের x স্কোয়ারই হয়। আর এখানে আছে আমাদের x to the power 5, তো x to the পাওয়ার 5টাকে আমরা এভাবে দিলাম।
কেন দিলাম? আমরা হচ্ছে সূচকের সূত্র অনুযায়ী এই 2 থেকে 5 হচ্ছে আমরা বিয়োগ করব, এজন্য এভাবে সাজাইলাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এক্স সমান থাকে -3। প্রশ্নের অপশনে যদি এভাবে থাকে এভাবে দিতে পারেন, অথবা যদি যেমন 1/x³ যদি এভাবে থাকে যে 4 into 1/x³ এভাবে থাকতে পারে, এটা এভাবেও থাকতে পারে, বিভিন্নভাবে থাকতে পারে। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 51। এখানে বলা আছে আমাদের log 2√2x equal হচ্ছে 4। তো এটা একেবারে সূচকের একটা সহজ প্রশ্ন। এখানে দেখেন আমরা x এর মানটা কিভাবে করতে হয়। তো এটা হচ্ছে এই 2 2 √2 চলে যাবে এই পাশে, এর পাওয়ার চলে আসবে হচ্ছে এখন 4। তো সুতরাং এখন এই 2 এর পাওয়ার হচ্ছে 4, 2 এর পাওয়ার 4, আমরা একটু আলাদা করে লিখি, বুঝতে সুবিধা হবে। এখন এই যে √2 এর পাওয়ার হচ্ছে 4, এখন 2 এর পাওয়ার 4 হইলে কত হয়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। আর এখানে একটা 2 দ্বারা হচ্ছে আমাদের রুট ওভারটা কাটা যাবে, আর একটা 2 থাকবে, এই 2 এর উপরে 2 দুগুণে 4, তাহলে 4 16 হচ্ছে আমাদের 64। এই 64 হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 52। 52 নম্বর কোশ্চেন আমাদের বলা আছে ঝন্টু ও তার বাবার বয়সের সমষ্টি বর্তমানে হচ্ছে 40 বছর। ঝন্টুর বাবা তার চাইতে 28 বছরের বড়, 13 বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? তো আমরা ঝন্টুর বয়স ধরে নিব হচ্ছে এক্স, আর ঝন্টুর বাবার বয়স হবে তাহলে কত? এক্স প্লাস 28, কারণ তার বাবা হচ্ছে তার চাইতে 28 বছরের বড়, এবং তাদের দুইজনের বয়স যোগ করলে বলা আছে হচ্ছে 40 বছর হবে। তো আমরা একটু দেখি, এখানে হচ্ছে আমাদের টোয়াইজ এক্স, 40 মাইনাস হচ্ছে 28, থাকবে হচ্ছে 2 1 12, সুতরাং আমাদের এক্স সমান কত বের হয়? 6। আমাদের এক্স সমান কত বের হইলো? 6। তো এখন হচ্ছে ঝন্টুর বয়স কত? এই ঝন্টুর বয়স দেওয়া আছে এক্স, তাহলে ঝন্টুর বয়স হচ্ছে 6, ঝন্টুর বাবার বয়স কত? 6 যোগ 28, 6 যোগ 28 করলে আমাদের কত আসবে? 34। তো ঝন্টুর বয়স 6 আর ঝন্টুর বাবার বয়স হচ্ছে 34। এখন বলা আছে 13 বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে ঝন্টুর বয়স কত? এই 6-এর সাথে যোগ হবে 13, 13 বছর পরে 6 3 9, ঝন্টুর বয়স হবে 19, আর ঝন্টুর বাবার বয়স এখন আছে 34, আর 13 বছর পরে হবে কত? 4 3 7, 3 4 4 47। তাহলে তাদের বাপ বেটার দুইজনের বয়স একসাথে কত? 66 বছর। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 53। 53 নম্বর প্রশ্নে আমাদের একটা উৎপাদক বলা আছে, এখানে হচ্ছে 35 মাইনাস হচ্ছে টোয়াইজ এক্স মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা আছে এবং এখানে বলা আছে এর একটা উৎপাদক 7 প্লাস এক্স আছে, তাহলে আর একটা উৎপাদক কত? ওকে, তাহলে এটাকে আমরা মিডল টার্ম করব। আমাদের হচ্ছে 5 7 35, এখানে আমরা লিখবো 7x plus হচ্ছে আমাদের 5x minus হচ্ছে এক্স স্কোয়ার। এখান থেকে আমরা 7 কমন নিলে হচ্ছে 5 মাইনাস এক্স, এখান থেকে যদি আমরা এক্স কমন নিই আমাদের থাকবে এক্স, সরি এখানে 5 মাইনাস হচ্ছে এক্স। তো এখানে হচ্ছে আমাদের 5 মাইনাস এক্স, আর একটা হচ্ছে 7 প্লাস এক্স। তো একটা উৎপাদক যেহেতু আমাদের এক্স 7 প্লাস এক্স দেওয়া আছে, তো আমাদের আরেকটা উৎপাদক হবে হচ্ছে 5 মাইনাস এক্স। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 54। এখানে বলা আছে এম এবং এন, এই এম ও এন এই দুইটা হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে আমাদের প্রশ্নে বলা আছে যে নিচের কোনটি বিজোড় হবে। তো আমাদের অপশনগুলো এরকম ছিল, একটা হচ্ছে এম এন, বিতে আছে এম এন প্লাস হচ্ছে 2, আমাদের সিতে আছে এম এন প্লাস হচ্ছে 4, ডিতে আছে হচ্ছে সব অল। তো আমরা একটু দেখি যে এটা বিজোড় এবং এটা বিজোড়। তো আমরা ধরে নিই এটা হচ্ছে 3 আর ধরে নিই এটা হচ্ছে 5। তাহলে আমাদের এ তে কত হবে? এ বিজোড় হয়, এম এবং এন যদি আমরা গুণ করি 3 5 15, তো 15-র সাথে 2 যোগ করলে হয় 17, 15-র সাথে 4 যোগ করলে হয় 19। তাহলে আমাদের সবগুলোই হচ্ছে বিজোড় সংখ্যা। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 54-র পরে হচ্ছে 55। 55 নম্বর প্রশ্ন বলা আছে একজন কলা বিক্রেতা তার কাছে যে কলা ছিল তার 40% বিক্রয় করতে পারলো। সে গুণে দেখলো যে তার কাছে এখনো 10 ডজন কলা আছে। তার কাছে প্রথমে কতটি কলা ছিল? ওকে, তো সে বিক্রি করে ফেলছে কত পার্সেন্ট? 40%। তাহলে তার কাছে আছে কত? 60% কলা আছে। তো 60% সমান কত? 10 ডজন। তো 10 গুণন ডজন মানে কত? 12টিতে এক ডজন। এখন 1% সমান কত? এটাকে 60 দ্বারা ভাগ করলে 1% পাবো। আর 100% সমান কত? এটাকে আমরা 100 দ্বারা গুণ করলেই পেয়ে যাব তার কাছে শুরুতে কতটি কলা ছিল। তো কাটাকাটি করি আমরা, 0 0 কাটা, এখানে থাকে 6, যদি পুরোটা কাটি 6 দুগুণি 12 সমান হচ্ছে আমাদের 200টি। তো ওই বিক্রেতার কাছে প্রথমে 200টি কলা ছিল। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 56। 56 নম্বর প্রশ্নে বলা আছে 18 মিটার লম্বা একটি মই ভূমির সাথে 30 ডিগ্রি কোণ করে দেয়ালের শীর্ষ স্পর্শ করে, দেয়ালের উচ্চতা কত? এরকম প্রথমে আমরা একটু এঁকে নিলাম। এটা হচ্ছে 18 মিটার লম্বা একটা মই, এটা হচ্ছে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ করলো। এখন আমাদের বলা আছে দেয়ালের উচ্চতা কত। এটা সোজা হচ্ছে একটা সাইনের সূত্র। তো সাইন 30 ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ, আমাদের লম্ব আর অতিভুজ হচ্ছে 18। সাইন 30 ডিগ্রি মান হচ্ছে আমাদের হাফ, তাহলে এইচ বাই 18 কাটাকাটি করলে হয় 9, সুতরাং এক্স এইচ সমান হচ্ছে আমাদের 9। তো আমাদের এই দেয়ালের উচ্চতা হচ্ছে 9 সেন্টিমিটার বা সরি 9 মিটার। এটি হচ্ছে আনসার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 57। এখানে বলা আছে x মাইনাস 5 সমান 6, এর সমাধান করতে বলা হচ্ছে।
তো প্রথমে হচ্ছে আমরা কি করব, প্রথমে হচ্ছে এটাকে আমরা প্রথমে ধনাত্মক একটা মান বের করবো, তারপর হচ্ছে ঋণাত্মক একটা মান বের করবো। তো আমরা যদি প্রথমে ধনাত্মক মানটা বের করি, ধনাত্মক হলে আমাদের x minus 5 equal হচ্ছে 6 সমান সমান x সমান হচ্ছে আমাদের 11, কারণ -5 হচ্ছে ওই পাশে চলে যাবে। এখন যদি আমরা একটা ঋণাত্মক মান বের করি, ঋণাত্মক মান বের করলে আমাদের কত হবে? x minus 5 equal হচ্ছে আমাদের 6। তো এখন হচ্ছে আমাদের x minus 5 equal হচ্ছে আমাদের -6, সুতরাং আমাদের x সমান হচ্ছে -1। তো এখানে আমাদের সমাধানটা কি পাবো? একটা হচ্ছে -1 আর একটা হচ্ছে 11, এই দুইটাই হচ্ছে এর সমাধান। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে আমাদের 58। 58-তে আমাদের বলা আছে A is to B equal হচ্ছে 5:4 আর A is to C equal হচ্ছে আমাদের 6:5 হলে আমাদের C is to B সমান কত, এটা বের করতে হবে, এটা আমাদের বলা আছে। ওকে, তো আমরা একটু চেষ্টা করি। এ বি সমান হচ্ছে আমাদের 5:4 আর আমাদের AC সমান আছে হচ্ছে 6:5। তো এখন আমরা এর মানটা একটু খেয়াল করি, এর মানটা আছে এখানে 5, এখানে 6, তাহলে উপরেরটাকে আমরা 6 দ্বারা গুণ করবো আর নিচেরটাকে আমরা 5 দ্বারা গুণ করবো। 6 দ্বারা গুণ করলে আমাদের কত হয়? 5 6 30, মানে এই সংখ্যাটা দিয়ে উপরে গুণ করবো আর এই সংখ্যাটা দিয়ে নিচেরটাকে গুণ করবো। 5 6 30 আর 4 6 হচ্ছে আমাদের 24। ওকে, এখানে আমাদের 5 6 30 আর 5 5 হচ্ছে 25। এখন দেখি তো আমাদের সি আর বি কত হয়। আমাদের সি কোনটা? এই যে সি হচ্ছে আমাদের 25 আর আমাদের বি কত? বি ভদ্রলোক হচ্ছে আমাদের 24। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে 25:24, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 59। 59 নম্বর প্রশ্ন আমাদের বলা আছে x plus 1 by x equal হচ্ছে আমাদের 1/3 হলে আমাদের একটা মান বের করতে বলা আছে x cube plus হচ্ছে 1 বাই এক্স কিউব। সোজা হিসাব। এখন হচ্ছে আমরা এটাকে ঘন করে দিব, x plus 1 by x এটাকে ঘন করলাম, আর এখানে হচ্ছে 1/3 এটাকে ঘন করলাম। ঘন করলে আমাদের যা হয় এক্স কিউব প্লাস হচ্ছে 1 বাই এক্স কিউব প্লাস হচ্ছে 3x 1 by x into হচ্ছে x plus 1 by x equal হচ্ছে 1/27। ওকে, তো আমাদের এক্স এক্স কাটা, আমাদের এখানে হচ্ছে এক্স কিউব প্লাস হচ্ছে 1 বাই এক্স কিউব সমান হচ্ছে 1/27 মাইনাস 3, আর x plus 1 by x এর মান কত ছিল? x plus 1 by x এর মান ছিল হচ্ছে 3, তাহলে 1/3 হচ্ছে মাইনাস, এখানে মাইনাস হবে। এটাকে লসাগু করি, 27 এখানে হয় 1, আর এখানে হচ্ছে আমাদের কত হয় সরি এখানে একটু ভুল হয়ে গেছে, এখানে 3 গুণন হচ্ছে 1/3, তাহলে 3 গুণন হচ্ছে 1/3, তাহলে আমাদের কাটাকাটি গেলে হয় 1, কাটাকাটি গেলে হচ্ছে আমাদের শুধু 1 থাকে, তাহলে এখানে হচ্ছে আমাদের 27, তাহলে আমাদের উপরে থাকে -26, নিচে থাকে হচ্ছে আমাদের -27। তো আমাদের এই যে x cube plus 1 by x কিউবের মান হচ্ছে -26 বাই 27। আমাদের পরবর্তী এবং সর্বশেষ কোশ্চেন হচ্ছে 60। এখানে একটা অঙ্ক দেওয়া আছে, ফাংশন অফ এক্স ইকুয়াল হচ্ছে আমাদের twice x plus 5 by হচ্ছে এক্স মাইনাস 3 হলে ফাংশন অফ 4 সমান কত? মানে এই এক্স এর জায়গায় 4 বসাইতে হবে, এক্স এর জায়গায় 4 বসান কত হয়? এখানে হয় 4 দুগুণি 8, এখানে হয় 5, এখানে হয় 4 মাইনাস 3, তাহলে 4 মাইনাস 3 মানে 1, নিচে আর কিছু থাকে না, 8 5 থাকে হচ্ছে 13। এই 13 হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ধন্যবাদ।